দাঁড়াও, গরুটার আগে সাতাইও না। হুজুর কই, হুজুর কই? আজকে মূল্য এবং ওজনটা হিডেন থাকলো পুরো ভিডিওতে, আপনারা কমেন্টে জানাবেন আমাদেরকে। আধা ঘন্টা দমে ফেলানোর জন্য এটা ঢাইকে দেবো, তারপরে চুলায় দেবো। ফার্স্ট ফ্লোরের রান্না কিন্তু শেষ। খুব মজা হয়েছে। ও বাবা, আপনারা আমাদের সাপোর্ট করবেন, আপনাদের দান সহযোগিতায় বাবা মারা ভালো থাকবে। এবং আরেকটা অনুরোধ থাকবে, দেশে যারা আছেন তাদেরকে অনুরোধ করবো অবশ্যই অবশ্যই আমাদের এখানে আসবেন, এসে দেখে বুঝে তারপর আপনাদের যেমন মন চায় তেমন কমেন্ট করবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আবার কই দাও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আজকে আপনাদের আবারও জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা, একই সাথে জানাচ্ছি আন্তরিক কৃতজ্ঞতা। আপনারা সকলে অবগত আছেন, আমরা প্রতিনিয়ত নিজেদের ঘুরে দাঁড়ানোর জন্য প্রতিনিয়ত ভিডিও বানাচ্ছি। আমাদের অর্থনৈতিক অবস্থা বা আমাদের পরিস্থিতি পরিবেশ আপনাদের জানানোর জন্য ভিডিও বানাচ্ছি। তারই ধারাবাহিকতা আজকে আমরা ভিডিও বানাবো হলো, রান্না করবো হলো গরুর মাংস। আপনারা দেখতেছেন খুব সুন্দর একটা গরু আমাদের সাথে। আপনারা সকলে জানেন আমরা এই ভিডিও করতে যেয়ে অনেক অর্থনৈতিক সমস্যা বা বিভিন্ন সমস্যার মধ্যে ছিলাম, সেই জায়গাটাতে ঘুরে দাঁড়ানোর জন্য আমরা স্পন্সর চাচ্ছিলাম এবং আমরা যদি বলি আমরা ভালো ভালো স্পন্সরের সহযোগিতা পাচ্ছি, অনেক অনেক স্পন্সর আসছে। আজকে যে স্পন্সর সেটা একটু স্পেশাল, পুরোটাই বলবো স্পেশাল। কারণ হলো আজকে যিনি স্পন্সর করছেন তিনি মূলত কোনো প্রোডাক্ট ছাড়াই উনি শুধু দোয়ার জন্য স্পন্সর করছে। আজকের ভিডিওর স্পন্সর হলো পুরো বাংলাদেশের প্রবাসীরা। আমাদের একজন যদি নাম উল্লেখ করে, আমাদের একজন স্যার শিবলু চৌধুরী, উনি প্রবাসী। উনি আমাকে বললো, মিল্টন ভাই আপনি তো প্রতিনিয়ত ভিডিও বানাচ্ছেন, তো আপনার ভিডিও যেন মানুষ ভালো দেখে এবং বাবা মারা যেন ভালো খায় সেজন্য আমরা একটা গরু দিতে চাচ্ছি, কত টাকা খরচ পড়বে? তো সেই গরু। এবং উনি এই স্পন্সরের উদ্দেশ্য হলো বাংলাদেশের যত প্রবাসীরা দেশের বাইরে থাকে, আমাদের জন্য রেভিনিউ পাঠায়, আমাদের জন্য দিনরাত দেশের জন্য পরিশ্রম করে, তাদের ভালো থাকার উদ্দেশ্যে, তাদের আল্লাহ যেন ভালো রাখে সেই উদ্দেশ্যে মূলত আজকে গরু কাটা হচ্ছে। এবং অসহায় বাবা মা, আমার পরিবারে যারা আছে, আমার শিশুরা, আমার পাগলি বোনেরা, আমার বাবা মারা যারা আছে, তাদের খাওয়ার উদ্দেশ্যে এই গরুটা দিচ্ছেন। এবং আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশের পুরো প্রবাসী যারা দেশের জন্য যারা পরিশ্রম করছে, আমাদের জন্য যারা পরিশ্রম করে, আমাদের তাদের কষ্ট অর্জিত টাকা আমাদের দেশে পাঠায় এবং আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা থেকে শুরু করে আমাদের দেশের অসহায় মানুষ থেকে শুরু করে আমাদের পরিবার চলে, তাদের সকলের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমরা আমাদের অসহায়ের পক্ষ থেকে দোয়া করব যেন আল্লাহ আমাদের দেশের সকল প্রবাসীদের ভালো রাখে, যে যেখানে যে দেশেই থাকুক না কেন আল্লাহ যেন তাদেরকে আল্লাহর নিজ হস্ত দ্বারা তাদেরকে রক্ষা করে এবং তাদের আয় রুজি বাড়াই দেয়, সেই জন্য দোয়া করব। আসুন আমরা একটু ভিডিও শুরু করার আগে একটু দোয়া করে নিই। হুজুর একটু দোয়া করেন।
اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, হাকামুল হাকিমিন মাবুদ গো, আমরা যে উদ্দেশ্য নিয়ে তোমার দরবার হাত উত্তোলন করেছি, আমাদের সমস্ত উদ্দেশ্যগুলোকে তুমি পরিপূর্ণভাবে কামিয়াব দান করো।
ইয়া আল্লাহ রব্বুল আলামিন হাকামাল হাকিমিন মাবুদ মাওলা গো, বৃদ্ধা বাবা মা এবং শিশুদের জন্য একবেলা খাবারের ব্যবস্থা করেছে এবং একটা গরু দান করেছে মাওলা। দয়া করে মায়া করে মাওলা, যে প্রবাসী ভাইগুলো অর্থায়নে এখানে নিয়োগ আছে মাওলা, সমস্ত প্রবাসী ভাইদেরকে তুমি জীবনের বিপদ আপদ থেকে মুক্ত দান করো। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, যারা যেই দেশেই আছে তাদের সিহাত আফিয়াত দান করো মাওলা। ইয়া আল্লাহ রব্বুল আলামিন হাকামুল হাকিম মাবুদ মাওলা গো, তারা যেই উদ্দেশ্যে বাংলাদেশ ছেড়ে বিভিন্ন রাষ্ট্রে পড়ে আছে মাওলা, তাদের সেই মনের উদ্দেশ্যগুলোকে তুমি পূরণ করে দাও। হয়তো অনেকে বিপদগ্রস্ত আছে মাওলা, সমস্ত বিপদগ্রস্তদের তাদেরকে তুমি নাজাত দান করো। ইয়া আল্লাহ রব্বুল আলামিন হাকামুল হাকিম মাবুদ মাওলা গো, আসমানের বেলা আসমানে উঠে নাও, জমিনের বেলা জমিনে দাফন করে দাও এবং তাদের জীবনের সমস্ত ভুল ত্রুটিগুলো মাফ করে দাও। আমাদেরকেও তোমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং তোমার দিনের পথে চলার তৌফিক দান করো এবং প্রবাসী ভাইদেরকেই তুমি পাঁচ ওয়াক্ত নামাজে হওয়ার তৌফিক দান করো। আল্লাহ রব্বুল আলামিন সবাইকে দিনের পথে আসার তৌফিক দান করো। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসেন আমরা এখন গরু কাটবো। গরুর হ্যাঁ, আপনাদের আন্দাজ করতে হবে, একটু গরুটা সামনের দিকে আনো। আন্দাজ করতে হবে যে গরুর আজকে আর বলবো না কত কেজি, আপনাদের বলতে হবে কত কেজি গোস্ত হয়েছে এবং মূল্য কত। আজকে মূল্য এবং ওজনটা হিডেন থাকলো পুরো ভিডিওতে, আপনারা কমেন্টে জানাবেন আমাদেরকে। সবাই ভালো থাকবেন, চলেন শুরু করি। এই যে আমার ফুলার বড় দিছে, মাইব মনে করি বিয়ে করাই তো গো। আল্লাহ ভালো দিন, ঠিক আছে, কিন্তু গরুর রক্ত রক্ত যেন না দেখা যায়।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ।
আক্রান্ত হয়ে যেত না। গোস কিন্তু সেই গোস খাওয়া যায়। আমরা আজকে যে গরুর মাংসটা রান্না করব, গরুটার ওজন ছিল 110 কেজি এবং দাম ছিল 80,000 টাকা। এবং আজকে আমরা সর্বমোট গরুর মাংস হলো 40 কেজি নিচ্ছি, যেহেতু আমরা 242 জন বৃদ্ধ বাবা মা, আমার সহকর্মী, আমার প্রতিবন্ধী বাচ্চারা এবং আমার মানসিক বোনেরা খাবে। আমরা টোটাল ফ্যামিলি মেম্বার হলো 242 জন। 242 জনের জন্য গরুর মাংস রান্না করবো। আপনাদেরকে দেখাবো কীভাবে গরুর মাংস রান্না করতে হয়। এখন করবো মশলা। আর এটা হলো জিরা, নিয়েছি আমরা পরিমাণ মতো জিরা। 40 কেজি পরিমাপটা কিন্তু বুঝতে হবে। 40 কেজি গরুর মাংসের জিরা নিলাম, ঠিক আছে দাদা, দিলাম জিরা, দিলাম হলো পরিমাণ মতো দারচিনি, দিলাম জিরা, দিলাম এলাচ, দিলাম লং গোলমরিচ। বড় এলাচ না দিলেও হয়তো, তারপর আছে যেহেতু দিয়ে দিলাম। পরিমাণ মতো তেজপাতা, আপনাদের যে একটু কাছে এনে দেখাই, এই দেখেন, এই একদম সহজ মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা, লং আর গোলমরিচ, জিরা। এটা হলো গরুর মাংস, আর কিছুই লাগবে না। যে যাই বলুক যে আরও মশলা টশলা কিচ্ছু লাগে না। গরুর মাংস খাইতে এর চেয়ে বেশি কোনো মশলা যত বেশি দিবেন, অনেকে বলে স্বাদ হয়, এটা হলো ভুল কথা। মশলা যত বেশি দিবেন মুখে মানে মাংস খাওয়ার অযোগ্য হয়ে যাবে মশলা যত, কারণ মাংসের একটা স্বাদ আছে। মাংস ভালো রান্না করতে হলে মশলার পরিমাণ বুঝতে হবে, মশলা কম দিতে হবে, তাইলে আরও বেশি স্বাদ হবে। এখন আমরা মাংসটা ধুবো, পরিষ্কার করব। চলেন, মাংসটা খুব ভালোভাবে ধুইতে হবে, ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। গরুটা খুবই ভালো একটা গরু, মাংসগুলো সেই একদম কচি গরু। প্রতিষ্ঠান যে দুর্যোগের মধ্যে পড়ছিল সেই জায়গাটাতে আমরা ঘুরে দাঁড়ানোর চেষ্টায় মোটামুটি ভালো পর্যায়ে চলে আসছি। আল্লাহর রহমতে খাওয়া দাওয়ার উন্নত হয়েছে, মানুষজনের সহযোগিতা আসতে শুরু করছে, সব মিলে আল্লাহর রহমত। আল্লাহ তো বলছে যে পরিশ্রম করো, রিজিক দাতা আমি। আগে বরফটা ছাড়ানোর জন্য একবার হালকা ধোয়া দিয়ে লই, রক্তটা যাক, এরপর আবার সুন্দর করে দেবো। গিলা কলজা থেকে শুরু করে সব রাখা। আমরা যে পরিমাণে মাংস আছে দুই দিন আরও ভালোভাবে আলু দিয়ে খাওয়ানো যাবে আর কি। এইখানে হলো 40 কেজি মাংস আজকে রেডি করছি আমরা, 40 কেজি মাংস রান্না করতেছি। আমাদের 40 কেজি এখানে নিছি, আরও যা আছে দুই বেলা ভালোভাবে বাবা মাদের খাওয়ানো যাবে। 70 কেজি মাংস ফ্রিজ করা আছে, অসুবিধা নাই। আমরা প্রতিদিন একটার মধ্যে খাবার দিই তো দাদা, যার জন্য গরুটা আগের দিন কাইটে রাখি, গরু বা খাসি। কারণ যদি রান্নার দিন, ভিডিও শ্যুটের দিন যদি আমরা কাটতে যাই তাহলে দেখা যাবে হয় সম্ভব না, মানে দেরি হবে বা সম্ভব, কিন্তু দেখা যাবে একটার খাবার 3টের সময় দিতে হবে।
রক্ত পানিটা দাও।
পানি তো গরম।
পানিটা একটু ছেড়ে দেন, একবার ধুয়ে দিয়ে উঠে যায়। বুঝলেন, পানি গরম, বুঝলেন? ওই বালতিটার পানি একটু অর্ধেক ফেলাই দেয়। আপনি আরেকটা দিন, ওইটা ওইটা ওইটা। আচ্ছা, বালতি পরে নিতেছি, খোলা পানি।
গরু মাংস দেওয়া শেষ, দিলাম গরুর মাংস। দাদা পেঁয়াজ পরিমাণ মতো ফালা করা পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে দিলাম রসুন আস্তা, রসুন আস্তা দাঁড়াও, দিয়ে দিলাম কাঁচামরিচ দেবো আস্তা, কিছুটা পরিমাণ দিলাম রসুন বাটা। গরুর মাংসে পেঁয়াজ রসুন ভালো লাগবে, গরুর মাংসে কিন্তু পেঁয়াজ রসুন ভালো না হলে আদাটা দাও, দিয়ে দাও, আদা দিয়ে দিলাম। দিয়ে দিলাম মরিচ এর গুঁড়া, বাতাসে যায় উড়া, মরিচের গুঁড়া, ঠিক আছে দাদা? হলুদ দিয়ে নেই, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। হিসাব হলো মাংস 40 কেজি। আলু দেবেন? তারপরে আপনাদের যে মশলা দেখাইছিলাম করছিলাম সেই মশলা জিরা বাটা সহ সব সহ দিয়ে দিলাম। দিয়ে দিলাম তেল। আজকে সয়াবিন দিয়ে রান্না করতেছি, ভালো করে মাখাইতে হবে আজকে। দাদা যেহেতু সময় আছে, কয়টা বাজে এখন? 11টা বাজে। আধা ঘন্টা পরে রান্না করবেন কিনা চুলায়? দমে, হ্যাঁ দমে রাখবেন কিনা?
মানে মশলাটা মাখায় দেবো, এই ভালো হয় দাদা।
আধা ঘন্টার ব্রেক দেবো আমরা। এই ফাঁকে একটু কথা বলে নেই। আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদের সকলের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা। আমরা বলবো যে আমরা যখন থেকে ভিডিও বানানো শুরু করছি তখন থেকে আমাদের সবগুলো রান্নার ভিডিও বলবো, সবগুলা সুপার ডুপার হিট চলছে ফেসবুকে, ইউটিউবে, এবং আমরা ভালো রেভিনিউ আয় করতেছি। তো সর্বোপরি বলবো আপনাদের সহযোগিতা ছিল, সাপোর্ট ছিল, এবং আমাদের খাবার আপনারাই বুঝতেছেন আমাদের খাবার মানও ভালো হয়ে গেছে। আমরা সেই এই ব্রিগেড মাছ দিয়ে শুরু করছিলাম, পাঙ্গাস মাছ দিয়ে ভিডিও শুরু করছিলাম, এখন এসে আমরা গরুর মাংস, এবং একই সাথে আমাদের এই খাবার ছাড়াও আমাদের প্রতি সপ্তাহে 2-3টা খাবার থাকে, জন্মদিন থাকে, বিবাহবার্ষিকীর অনুষ্ঠান থাকে, বা এমনি ব্যক্তিগত আমার বাবা মাদের খাওয়াচ্ছে অনেকেই। তো যারা আমাদেরকে এই খাবার আয়োজন করে দিচ্ছেন, একটা জিনিস বলি, সেটা হলো আমাদের নগদ অর্থ না আসলেও আমাদের কিন্তু খাবার আসতেছে, এটা আমাদের জন্য একটা ভালো ব্যাপার। তো সেই জায়গাটা থেকে সবাইকে ধন্যবাদ দিতে চাই এবং যারা আমাদের খাওয়াচ্ছেন তাদেরকে বলবো, আমরা খাওয়াইতে চাইলে 1-2 দিন সময় দিয়ে খাওয়াবেন আমাদের কাছ থেকে, কারণ অনেকেই খাওয়াচ্ছে। তো আমরা চাই না একদিনে 2-3টা খাবারের বুকিং হয়ে যাক, সেই জায়গাটা থেকে সময় নেবেন। আর বিশেষ করে বলতে চাই, আপনাদের সাপোর্ট, ভালোবাসার সহযোগিতা আছে বলেই কিন্তু রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত অসহায় মানুষগুলি একটু হলেও ভালো খাচ্ছে। আমরা চাইলেও বাংলাদেশের সবাইকে হেল্প করতে পারবো না, আমরা চাইলেও বাংলাদেশে কয়েক লাখ মানুষ আছে যারা রাস্তায় পড়ে আছে, কিন্তু আমরা সেইখান থেকে যতটুকু পারতেছি আমাদের সাধ্যমতো চেষ্টা করতেছি আপনাদের সহযোগিতা নিয়ে। সকলকে অনুরোধ করবো আমাদের ভিডিওগুলো প্রচুর দেখবেন, যেন আমরা একটা ভালো রেভিনিউ আয় করতেছি। আমাদের এই রান্নার উদ্দেশ্য ছিল কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে একটা রেভিনিউ আয় করার। এখন আমরা মাংসটা কিছুটা দমে ফেলানোর জন্য আধা ঘন্টা, দাদা আধা ঘন্টা দমে ফেলানোর জন্য এটা ঢাইকে দেবো, তারপরে চুলায় দেবো। ফার্স্ট পর্বের রান্না কিন্তু শেষ। দমে ফেলানোর পরে মাংসটা এখন চুলায় দিচ্ছি। বিসমিল্লাহ, আল্লাহ ভরসা, আল্লাহ সাত করো সাত করো, খামো অসহায় মানুষে, আল্লাহ সাত করে দিও মাংসে, আল্লাহ ভরসা। দেন হিট বাড়াই দেন, হিট বাড়াই দেন। এই বাবা, এটা পাপা দাও দাও। ও বাবা, তো উড়া নিষেধ, সারাদিন ওই জায়গায় যে শয়তানি করবে।
যাবেন?
হ্যাঁ,
রাবে আন্টি খালি জিজ্ঞেস করলেই হয় যে কেমন আছেন, ফরজ কাজ না করে কেমন আছেন জিজ্ঞেস করে।
ওরে গন্ধটা সেই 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 গন্ধ রে ভাই, কঠিন কঠিন তো দান তো আমাদের একটু। ওরে স্বাদ রে, গরু মাংস যদি এরকম গন্ধ না হলে গরু মাংস হয় গন্ধ, খালি কালার ফাটতে হবে। এখনো কিন্তু রান্না শেষ ই হয় নাই, দেখছেন দাদা? সেই সেই এত ভালো যে কেমনে রান্ধি, কঠিন গ্রান বাবা, কারা পুরো সেরা সরাই গেছে আসতে।
সারা এলাকা সরাই গেছে।
সেই না বাবা, সেই গন্ধ না? আজকে আমরা কি খাবো? গরু মাংস দিয়ে ভাত খাবো।
না যে।
দেখা যায় ধোয়ার জন্য তো দেওয়া যাবে না মনে হয়। কত সুন্দর মাংস কষানো শেষ, দেখছেন? এখন দিয়ে দেবো ঝোল, একটু পাতলা ঝোল করবো যেন বাবা মা ভালো খায়। এরকম কষাইলে ভালো, কিন্তু এটা দেবো না আমরা, আমরা পাতলা ঝোল করে দেবো। পানিটা আনো তো মিলন, গরম পানি দিয়ে দিচ্ছি, গরম পানি, গরম পানি দিয়ে দিলাম। এখন আমরা জিরাটা দিয়ে কিছুটা সময় নর্মাল আজে রেখে দিব, তারপরে বাবা পরিবেশন করব। দিয়ে দিচ্ছি ভাজা জিরা। খাবার পরিবেশন আগ পর্যন্ত মাংসটা দমে থাকবে, ঢাকা থাক। শেষ, রান্না শেষ। খাওয়ার আগে বাবা মা যখন খাবো আপনাদেরকে দেখাবো বাবা মারা কতটা খুশি হয়। আমরা রান্না শেষ, বাবা মাদের খাওয়াবো। আপনাদের যদি একটু দেখাই, দাদা একটু কাছে আসেন। আমরা কিন্তু পাতলা ঝোল করছি, তারপরও দেখেন জিনিসটা কত সুন্দর হয়েছে। পাতলা ঝোল, একটু ঝোল ঝোল রাখছি, আজকে মাখা করি নাই, কারণ বাবা মাদের আজকে ডাল কমাই দিতে বলছি। দাদা উঠান তো, বাপ মা যেন আড্ডি না পায়। আমরা খাবার রেডি। আজকে পাকাইছি হলো গরুর মাংস, এবং আপনাকে যদি ঝোলি বলি, আমরা অনেক দিন পরে কিন্তু গরুর মাংস খাচ্ছি, খুব তৃপ্তি করে আর কি। গরুর মাংস হয়তো বা আমাদের শুভাকাঙ্ক্ষীরা খাওয়াইছে, কিন্তু খুব ভালো তৃপ্তি করে আজকেই অনেকদিন পরে খাচ্ছি। এবং আমার বাবা মারা খেয়ে কেমন অনুভূতি প্রকাশ করে সেটা আপনাকে তো জানাবো। স্পন্সরের মূল থিম হলো দোয়া। আমাদের পুরো বাংলাদেশে যত প্রবাসী দেশের বাইরে আছে তাদের সকলের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল আমাদের পক্ষ থেকে, আমাদের অসহায়দের পক্ষ থেকে। একই সাথে প্রবাসী ভাইদের কাছে একটা অনুরোধ করতে চাই, আপনারা সকলে জানেন যে আমার কাছে অনেক বাবা মারা আছে, অনেক বাচ্চারা আছে, অনেক পাগলি বোনেরা আছে, যাদের দুনিয়াতে কেউ নাই, তাদের পরিচর্যার জন্য আমাদের বা তাদের একটু ভালো রাখার জন্য আমাদের একটা লিফট দরকার, একই সাথে আমাদের একটা কারেন্টের লাইন দরকার, আমাদের বাড়ির রং করা দরকার। আমি আমার সকল প্রবাসী ভাইদের কাছে অনুরোধ করব, আপনাদের সহযোগিতা অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবে। আপনারা যদি সহযোগিতা করেন সেক্ষেত্রে আমার বাবা মা ভাই আমার বাচ্চাদের নিয়ে ভালো থাকবো। তো সকল কাছে অনুরোধ থাকবে আমার পরিবারের জন্য সহযোগিতা করবেন। ওটা কমান দেবো, বাকি হবে না?
তামিম তো তোমার না অ্যালার্জি তামিম? হ্যাঁ শুনলাম অ্যালার্জি। খাবার নষ্ট করবো না আব্বা, কারণ আমাদের খাবার তো আল্লাহর রহমতে আসতেছে না দাদা, নষ্ট করে লাভ আছে? যতটুকু পারবে ততটুকু নাও, কিন্তু নষ্ট করবো না, খাবার যেন নষ্ট হয় না বাবা। যতটুকু নেবা সব খাইতে হবে, কিন্তু যতটুকু ভাত এতটুকু গোস্ত দেন দাদা একটু আবার বাচ্চা গো সেই না দাও আব্বু, এ দাও দি মাংস আগে দাও, কম হয়েছে কিনা।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে আব্বা, আব্বা এই নাও গরু গোস নিয়ে আসো। এ রে গরু গোস পাকাইলে ছোটো ওঠো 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 তাড়াতাড়ি খাও, দাও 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 আব্বা নাও। আজকে প্লেটে মাংস অনেক ভালো লাগতেছে আব্বা, আলহামদুলিল্লাহ। এই তো এটা আলহামদুলিল্লাহ বলো আব্বা, নাও এটা, এই তো আসি বলো আব্বা। দাও দি, মাংসের প্লেটে কম হয়েছে? হ্যাঁ কম হয় নাই? বিসমিল্লাহ, গরু মাংস বাবা দাও তো বাবা। আব্বু কাকা হিন্দু? ও তাহলে মুরগির মাংস আনো আব্বা। সরি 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 আব্বা, গরুর গোস আব্বা। তুমি সুমো দি, সুমো। আমি খাবো না, খাবো না, তুমি খাবো আব্বা, তোমরা খাইলে খুশি। আব্বা গোস কম হইছে, পরিমাণে কম হইছে, ঠিক আছে। আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের সকলের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। আমরা নিজেদের ঘুরে দাঁড়াইতে চেষ্টা করতেছি, একই সাথে আপনাদের সকলের ভালোবাসা দানে আমার বাবা নিয়ে ভালো খাচ্ছি। আজকে গরুর মাংস খাইলাম। আন্তরিকভাবে ধন্যবাদ দিতে চাই প্রবাসী ভাইদের, যাদের আসলে শিবলি চৌধুরী স্যার আমাদের এই স্পন্সরটা করছে, যে প্রতিদিন নিয়তই দেখতেছে রান্নায় আমরা গরুর মাংস খাচ্ছি না বা ভালো খাচ্ছি না, সেই বিধায় আজকে তো সকলকে অনুরোধ করব আমাদের সাথে থাকবেন। একই সাথে প্রবাসী ভাইদের সকলের কাছে অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনারা আমাদের সাপোর্ট করবেন, আপনাদের দান সহযোগিতায় বাবা মারা ভালো থাকবে। এবং আরেকটা অনুরোধ থাকবে, দেশে যারা আছেন তাদেরকে অনুরোধ করবো অবশ্যই অবশ্যই আমাদের এখানে আসবেন, এসে দেখে বুঝে তারপর আপনাদের যেমন মন চায় তেমন কমেন্ট করবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আবার কই দাও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে, সাবস্ক্রাইব করবেন দাদা, দিয়ে দেন দিয়ে দেন, অনেকগুলো তো সময় লাগবে। আতে তালি, আতে তালি, ময়না এক 2 3।
মজা হয়েছে মাংস।
খুব মজা হয়েছে। ও বাবা, আমাদের শুভাকাঙ্ক্ষী আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা সহ আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। দয়া করে অনুগ্রহপূর্বক আমাদের সাথে থাকবেন, আমাদের YouTube channel Milton Samadder subscribe করবেন, একই সাথে আমাদের ফেসবুক পেজ ফলো দিবেন। সকলে ভালো থাকবেন, সকলের জন্য অনেক অনেক শুভকামনা।